স্ক্রিপ্ট ছাড়া কিছু বলতে গেলে প্রয়োজনীয় কথা হয়তোবা বলা হয় না এবং যে কোনো একটি বিষয়ের উপর হয়তোবা বেশি বলে ফেলা হয়। এজন্য আমি জামিনযোগ্য এবং অজামিনযোগ্য অপরাধ কি এবং আইনের দৃষ্টিতে জামিনের বাস্তবতা কোথায়, এই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। এজন্য আমি একটি স্ক্রিপ্ট তৈরি করেছি, তো স্ক্রিপ্ট অনুযায়ী আমি কথা বলবো। আমরা প্রায় শুনি যে জামিনযোগ্য অপরাধ, অজামিনযোগ্য অপরাধ, কিন্তু প্রশ্ন হলো আসলে এদের মধ্যে পার্থক্য কি? অজামিনযোগ্য অপরাধেও কি জামিন মেলে? আর জামিন মানেই কি অভিযুক্ত ব্যক্তি পুরোপুরি মুক্ত? আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি বিশ্লেষণ করব বাংলাদেশের ফৌজদারি আইনের আলোকে। বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি 1898 অনুযায়ী অপরাধ মূলত দুই শ্রেণীতে ভাগ করা হয়। জামিনযোগ্য অপরাধ, যেটাকে আমরা ইংরেজিতে বলি বেইলেবল অফেন্স, অজামিনযোগ্য অপরাধ, যেটাকে ইংরেজিতে বলা হয় নন বেইলেবল অফেন্স। জামিনযোগ্য অপরাধ কি? জামিনযোগ্য অপরাধ হলো এমন অপরাধ যেখানে আসামির জামিন পাওয়া একটি অধিকারের মতো, আদালত বা পুলিশ তাকে জামিন দিতে বাধ্য। যেমন মারামারি, হালকা আঘাত, ছোটখাটো চুরির মামলা ইত্যাদি। আর অজামিনযোগ্য অপরাধ, এগুলো গুরুতর অপরাধ যেখানে জামিন পাওয়া কোনো অধিকার নয়, বরং আদালতের বিবেচনার উপর নির্ভরশীল। যেমন হত্যা মামলা, ধর্ষণ মামলা, ডাকাতির মামলা, সন্ত্রাসী কার্যক্রম ইত্যাদি। অজামিনযোগ্য অপরাধেও আসামি কি জামিন পেতে পারে? অজামিনযোগ্য অপরাধেও আদালত আসামিকে জামিন দিতে পারে, তবে শর্ত থাকে। আদালত আসামির বয়স, স্বাস্থ্য, মামলার অগ্রগতি, প্রমাণের অবস্থা এবং ন্যায় বিচারের স্বার্থ বিবেচনা করে জামিন মঞ্জুর করে। ফৌজদারি কার্যবিধি 1898 ধারা 497, এই ধারায় বলা হয়েছে গুরুতর অপরাধে সাধারণত জামিন দেওয়া হয় না, তবে আসামি যদি নারী, শিশু, অসুস্থ বা বয়সে প্রবীণ হয় তখন আদালত ব্যতিক্রম করতে পারে। অজামিনযোগ্য অপরাধেও যে জামিন পাওয়া যেতে পারে এই বিষয়ে কেস স্টাডি কি বলে? State versus MD Asaduzzaman Noor, Bangladesh supreme কোর্টের 2001 সনের মামলা। এই মামলায় আদালত বলেছিল জামিন একটি অধিকার নয়, বরং আদালতের দয়া বা বিবেচনার ফল। আবার Bangladesh versus Mohammad Arman, high court division এই মামলায় 2017 সালে বলে যে গুরুতর অপরাধের আসামি দীর্ঘদিন তদন্তাধীন থাকায় এবং প্রমাণ দুর্বল হওয়ায় আদালত জামিন মঞ্জুর করতে পারে বা করে থাকে।
জামিন মানেই কি অভিযুক্ত পুরোপুরি মুক্ত হয়ে গেল? না, জামিন মানেই আসামি সাময়িকভাবে হেফাজত থেকে মুক্ত থাকবে, মামলার বিচার চলবে আর প্রমাণিত হলে তাকে শাস্তি পেতে হবে। জামিন কেবলমাত্র ট্রায়ালের জন্য উপস্থিত থাকার শর্তে দেওয়া হয়ে থাকে। ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 498 এ বলা হয়েছে, জামিনপ্রাপ্ত আসামি নির্দিষ্ট শর্ত ভঙ্গ করলে তার জামিন বাতিল হয়েও যেতে পারে। সবশেষে বলা যায়, জামিনযোগ্য ও অজামিনযোগ্য অপরাধের পার্থক্য বোঝা খুবই গুরুত্বপূর্ণ। অজামিনযোগ্য অপরাধেও জামিন পাওয়া যায়, তবে তা আদালতের বিবেচনা ও আইনগত শর্ত সাপেক্ষ। আর মনে রাখতে হবে, জামিন মানে পুরোপুরি মুক্তি নয়, এটি কেবলমাত্র বিচারাধীন অবস্থায় সাময়িক স্বাধীনতা। তাই আপনি যদি অভিযুক্ত হন এবং জামিন পেয়ে যান, ভাববেন না আপনি মুক্ত হয়ে গেলেন। আবার যদি আপনি ভিকটিম হন, ভুক্তভোগী হন, তাহলেও ভাববেন না আপনার বিরুদ্ধে করা অপরাধী জামিন পেয়েই বিচার কার্য থেকে রেহাই পেয়ে গেল বা শাস্তি থেকে রেহাই পেয়ে গেল।